শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগরের আওতাধীন পাঁচ নং ওয়ার্ড বিএনপির আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলে উপস্থিত মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্র যুবনেতা অ্যাডভোকেট, রংপুর মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম মিজু, উপস্থিত মহানগর বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের প্রিয় অঙ্গ দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমি সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ।